ওয়েট দিয়ে অল ওভার বডির কিছু কার্ডিও দেখাচ্ছি। এই যে 5 কেজি ওয়েট সবার হাতে, squat up 1 2, squat up 1 2, এই যে ব্রেথ ইন করবেন এখানে, squat up 1 2 1 2, এখানে উঠা 1, কাফ, হ্যাঁ 1 2 কাফ, 1 2 কাফ। এই যে এই উঠালাম, এই নামতে নামতে উঠলাম, এই যে এখানে কাফ রেজেস দিলাম, হ্যাঁ 1 2 up, 1 2 up. Ready, Sumo স্টাইলে দাঁড়াবো। আমাদের ওয়েট নিচে আছে 5 কেজি, রেডি। এই ওয়েটটা ক্যারি করবো 1, পরে আবার দ্বিতীয় ইয়েতে 2, আবার 3, আবার পাওয়ার প্রেস 4, আবার 5, কামান। এই যে পুশ আপের পজিশনে যাব, ওয়েট আমাদের মাঝখানে, এই যে 1 2 3 4 5, কামান, রেডি 1, হ্যাঁ 2, পাই স্ট্রেট, পাই স্ট্রেট রাইসুল ভাই, হ্যাঁ কামান, হ্যাঁ রেডি। এবার হলো আমরা এই যাব প্ল্যাঙ্ক পজিশনে আসবো, আবার এখানে আসবো শোল্ডার ট্যাপ পুশ আপ, আবার এই এখান থেকে এখানে আসবো shoulder tap push up, clear, ready ready. হ্যাঁ পুশ আপ পজিশনে, হ্যাঁ হ্যাঁ এবার push up position, shoulder tap push up, push up again, আবার push up position, shoulder tap push up, push up, হ্যাঁ shoulder tap full push up, এবার ফুল পুশ আপ, হ্যাঁ এই, হ্যাঁ আবার প্ল্যাঙ্ক পজিশন, শোল্ডার ট্যাপ, না শোল্ডার, হ্যাঁ পুশ আপ, হ্যাঁ প্ল্যাঙ্ক পজিশন, হ্যাঁ সবার আগে পায়ের পজিশন একদম স্ট্রেট, এই একদম এই ভাই, এই যে এই সবার আগে এই এটা এই body hollow, come on, core engage, core engage. Raisul ভাই চেহারা আকাশের দিকে, 1 2 3 4 5 6 7, মারু বডি উঠবে, 8 9 10, লাস্ট 5, 1 2 3 4 5। আমরা এবার এই পজিশনে যাব, ওয়েটটাকে জাস্ট এই 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। অবশ্যই এই কার্ডিওগুলো সবাই ট্রাই করবেন, দেখবেন কি লেভেলের ক্যালোরি বার্ন হয় এবং অল ওভার বডি দারুণ cardio. Come on, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। Okay, tata, take care.